আলোচনা করছি মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রের জুলাই মাসের রাশিফল নিয়ে। মকর রাশি এই মাসটা কেমন পার করবে তা নির্ভর করবে বেশ কয়েকটি গ্রহের উপর। এর মধ্যে অন্যতম গ্রহ হচ্ছে শনি, রবি, শুক্র এবং মঙ্গল, বৃহস্পতি এবং তারপরে থাকছে রাহুকেতু। এখন আমি এই গ্রহগুলোর কথা কেন বললাম সেই বিষয়ে কথা বলবো। জন্ম সময় আপনার চন্দ্র মকরে অবস্থান করছিল, এই কারণে আপনার মকর রাশি। কিন্তু মকরের ভিতরে আবার তিনটা নক্ষত্র আছে, একুশ, বাইশ, তেইশ। একুশ নম্বর উত্তরাষাঢ়া নক্ষত্র, যা হচ্ছে সূর্যের নক্ষত্র। বাইশ নম্বর শ্রবণা নক্ষত্র, যা চন্দ্রের নক্ষত্র। এরপরে রয়েছে তেইশ নম্বর নক্ষত্র, যার নাম হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র, এটি হচ্ছে মঙ্গলের নক্ষত্র। তো এখানে আমরা দেখতে পাচ্ছি মূল ঘর মকর এর অধিপতি শনি, কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের অধিপতি আবার রবি। শনি রবির ভিতরে কিন্তু শত্রুতা আছে, এটা আমরা খুব ভালো করেই জানি। এই জন্য উত্তরাষাঢ়া নক্ষত্রে যারা জন্মগ্রহণ করে তাদের জীবনেও এরকম দুই রকমের পরিস্থিতি থাকে, অর্থাৎ আলো এবং অন্ধকার, তারপরে সংগ্রাম, সংঘর্ষ, আবার একই সাথে সেটি কাটিয়ে ওঠার যে যোগ্যতা সেটি থাকে। তাদের ভিতরে একই সাথে থাকে প্রচণ্ড পরিমাণে রাগ, আবার ধৈর্য। তাদের ভিতরে একই সাথে থাকে জ্ঞানীর ভাব, আবার থাকে অজ্ঞানীর ভাব। অর্থাৎ এইটি হচ্ছে আলো এবং অন্ধকারের মতো, সবসময় দুটি বৈপরীত্য একসাথে অবস্থান করে উত্তরাষাঢ়া নক্ষত্রের মধ্যে। আপনারা নিশ্চয়ই আমার কথা বুঝতে পারছেন। দুটি বৈপরীত্য, অর্থাৎ একই সাথে দুটো জিনিস চলবে, অর্থাৎ আলো এবং অন্ধকার একই একই রকম হইলে, এক জায়গায় হইলে যেটা হয়, যেটাকে আমরা আলো ছায়া বলে থাকি। আমাদের জীবনে যে আলো ছায়া আসে, আমাদের জীবনে যে কঠিন পরিস্থিতি আসে এবং সেই কঠিন পরিস্থিতির ভিতরে আমরা যে আশা নিয়ে এগিয়ে যেতে পারি, আবার কেউ আছে হতাশার ভিতরে ডুবে যায়। এই যে যে বিষয়টা, যে কিছু মানুষ অন্ধকারকে কাটিয়ে আলোর দিকে যেতে পারে, আর কিছু মানুষ ওই অন্ধকারেই থেকে যায়, এমনকি আলোর পথে থাকা মানুষও অন্ধকারের দিকে চলে যায়। এর থেকে আপনারা স্পষ্ট হচ্ছেন যে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ অবশ্যই যে কোনো কিছু এক্সপ্লোর করতে চাইবে। এক্সপ্লোর মানে যারা ভালো করে তারা এক্সপ্লোর করে, তারা কোনো কিছু সবসময় ইনোভেটিভ আইডিয়া নিয়ে ঘুরে কোনো কিছু আবিষ্কার করতে চাই, কোনো কিছু সৃষ্টি করতে চাই, যে কোনো কিছুর ভিতর থেকে অন্ধকার দূর করতে চাই, যে কোনো কিছুর ভিতর থেকে খারাপটা সরিয়ে ভালোটা বের করে নিয়ে আসতে চাই। এই ক্ষেত্রে তারা অনন্য। এছাড়াও তাদের নেগেটিভ কোয়ালিটি এটি আমি বলবো যে তারা বিষণ্ণ হয়ে পড়ে, তারা তাদের মেজাজ ধরে রাখতে পারে না, তারা তাদের যে উদ্দেশ্য আকাঙ্ক্ষা, যে ইতিবাচকতা, সেই ইতিবাচকতা সবসময় ধরে রাখতে পারে না। আর এই কারণে তারা তাদের জীবনে নানাভাবে নেগেটিভিটির শিকার হয়ে বিপদগ্রস্ত হয়ে পড়ে। দেখবেন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ সবসময় তাদের ই ধরে রাখতে পারে না, তাদের ভিতরের যে প্রফুল্ল ভাব সেটি তারা ধরে রাখতে পারে না। এটি তাদের একটা বড় ধরনের দুর্বলতা। আমি এই কথাগুলো বলছি এই জন্য যে উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকারা যে টাইপের, সেই টাইপটা যদি কোনো পজিটিভ গ্রহ দ্বারা প্রভাবিত হয়ে যায় তাহলে সেই দুর্বলতাগুলো কেটে যেতে পারে। কারণ গ্রহ তো ঘুরছে, গ্রহ ঘোরার কারণে সেই প্রভাবটা সে পাচ্ছে কি না। আমরা দেখে নেব একুশ নম্বর নক্ষত্রের মূল অধিপতি রবিকে, রবি কোথায় এবং উত্তরাষাঢ়া নক্ষত্র যে ঘরে অবস্থিত অর্থাৎ মকর, এই মকরের উপর রবির কি কোনো প্রভাব আছে? দেখা যাক। আমরা দেখছি এখানে মাসের প্রথম ষোলো দিন রবিকে মিথুনে অবস্থান করতে দেখা যাবে, অর্থাৎ ওইখানে অবস্থান করাকালীন রবি মকরের উপর কোনো প্রভাব বিস্তার করতে পারবে না। এরপরে আমরা দেখছি ষোলো তারিখের পর থেকে বাকিটা সময় রবি কর্কট অবস্থান করবে এবং ওখান থেকে মকরের উপর দৃষ্টি দিচ্ছে। এর অর্থ আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম ষোলো তারিখের পর থেকে জাতক জাতিকাদের সময় অনেক ভালো, অর্থাৎ যতটা মিথুনে থাকলে হচ্ছিল তার চাইতে অনেক ভালো। তাহলে আমরা এক অংশকে আলোর দিকে ফেলবো, এক অংশ অন্ধকারের দিকে ফেলবো। তাহলে কোন অংশ আলো আর কোন অংশ অন্ধকার আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন। আমাদের জন্য তাহলে ষোলো তারিখের পর থেকে আলোর অংশ এবং তার আগের অংশ অন্ধকারের অংশ নিশ্চয়ই বুঝেছেন। অর্থাৎ মাসের প্রথম যে ভাগ থাকবে এই ভাগ আপনার সময়টা ভালো যাবে না, পরের ভাগ ভালো যাবে, এটি বুঝলেন। এখন এখান থেকে একটা বিষয় আমাদের বোঝার আছে। বোঝার বিষয়টা হচ্ছে এইটা যে আমি বলছিলাম আলোর থেকে অন্ধকারে যাওয়া বা অন্ধকার থেকে আলোর দিকে যাওয়া। এই জন্য মাসের যে প্রথম অংশ যেটিকে আমি বলছি ভালো যাবে না, ওই অংশটা কি হবে ঘটনা আসলে, ওখান থেকে আস্তে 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 যেভাবে অমাবস্যার চাঁদ আস্তে আস্তে পূর্ণিমার দিকে যায়, আস্তে আস্তে আলোর দিকে যায়, ঠিক একইভাবে মাসের শুরু থেকে নেগেটিভিটি নিয়ে আপনি আস্তে আস্তে মাসের শেষ পর্যন্ত আলোকিত হতে হতে যাবেন, অর্থাৎ আস্তে আস্তে ভালোর দিকে যাবেন আপনি। এইভাবে মাসটা আপনি অতিক্রম করবেন ইতিবাচকতার দিকে যেতে যেতে, এইভাবে সময়টা পার হবে। এখন আমরা দেখে নেব মকরের মূল অধিপতি শনিকে, শনি কি করছে? শনি আমরা দেখতে পাচ্ছি মিনে বসে আছে এবং নিজের নক্ষত্রেই আছে। আর এদিকে রবিকে আমরা মাসের শেষের এক সপ্তাহ দেখতে পাবো শনির নক্ষত্রে। তার মানে শনি এবং রবি দুটিই কিন্তু একে অন্যের উপর প্রভাব বিস্তার করে আছে। যদিও রবি দৃষ্টি দিচ্ছে মকরে আর শনি দৃষ্টি দিচ্ছে কার উপর? শনি দৃষ্টি দিচ্ছে শুক্রের উপর, রাজ্যকারী গ্রহের উপর। কিন্তু এখানে একটা জিনিস বুঝতে হবে যে এই যে মূল অধিপতি, উত্তরাষাঢ়া নক্ষত্রের মূল অধিপতি রবি, সে কিন্তু শনি দ্বারা প্রভাবিত আছে। আবার রাজ্যকারী গ্রহ শুক্রও রবি দ্বারা রবিকে প্রভাব প্রভাবিত করে রেখেছে শনি। অর্থাৎ শুক্র এবং রবি শনির দ্বারা প্রভাবিত। এর অর্থ আমরা বুঝতে পারছি যে এই ছকে এই সময়ে সবচেয়ে বেশি প্রভাব বিস্তারকারী গ্রহ হচ্ছে শনি। তাহলে শনি যদি ভালো অবস্থায় থাকে তাহলে সময় আপনার ভালোর দিকে। আমি বলছিলাম উত্তরাষাঢ়া নক্ষত্র আলো এবং অন্ধকার দুটিকে নিয়েই চলতে চাই। এক্ষেত্রে শনি নিজস্ব নক্ষত্রে বসে আছে এবং বসে থেকে কাকে কাকে প্রভাবিত করছে দেখা যাক। তৃতীয় দৃষ্টিতে শুক্রকে প্রভাবিত করছে, অর্থাৎ শুক্র এখানে রাজ্যকারী গ্রহ। শুক্র বসে আছে কোথায়? শুক্র নিজের ঘরেই বসে আছে। সেই জন্য শুক্র শনি দ্বারা প্রভাবিত হলেও শুক্র তার বলবত্তা বজায় রাখবে। কোনো নেগেটিভিটি দ্বারা শুক্র প্রভাবিত হবে না, বরং বৈরাগ্য দ্বারা প্রভাবিত হবে শুক্র। এই শুক্র গ্রহ শনির থেকে যোগী স্বভাব অর্জন করবে। ওই যে বলছিলাম মকরের জাতক জাতিকা না অধিকাংশই যারা উত্তরাষাঢ়া নক্ষত্রে জন্মগ্রহণ করে তাদের ভিতরে একটা ত্যাগী ভোগী এই ধরনের ভাব থাকে। তো এই মাসে আপনার ভিতরে এই ভাব প্রবল হয়ে উঠবে। এই মাসে আপনি অন্যের জন্য যথেষ্ট ছাড় দিবেন, স্যাক্রিফাইস করতে রাজি থাকবেন এবং আপনার জ্ঞান বুদ্ধি বিবেচনা বোধ এইগুলোর কিন্তু অনেক উন্নতি হবে। আপনার এই যে রাশির উপর রবির দৃষ্টি, বুধের দৃষ্টি, এটি আপনার বোধ বুদ্ধিকে অনেক বৃদ্ধি করবে। মাসের শুরুর অংশতে আপনি দেখবেন আপনার বোধ বুদ্ধি অনেক বাড়ছে, আর মাসের শেষের অর্ধেকে আপনি দেখতে পাবেন আপনার মধ্যে ইন্টেলেকচুয়াল যে নলেজ, ইন্টেলেকচুয়াল পাওয়ার সেটি অনেক বেড়েছে আগের চাইতে। মানে জাস্ট পনেরো দিনের ব্যবধানে আপনার নলেজ অনেক বেড়ে যাবে। এই সময়ে আপনার ভিতরে আশা কাজ করবে, আশা, উচ্চাশা, ভালো করার যে ইচ্ছা, এইগুলো থাকবে আপনার ভিতরে। তবে একটা জিনিস মনে রাখতে হবে, মাসের শেষের যে পাঁচ দিন, এই সময়ে মঙ্গল শনি দৃষ্টি বিনিময় হবে, যার কারণে আপনার এই ছকে শনি এবং মঙ্গল প্রভাবিত হওয়ার কারণে গ্রহ নক্ষত্রের উপর প্রভাব পড়বে। ফলে শনি যে আপনার এই ছক নিয়ন্ত্রক নিয়ন্ত্রণকারী গ্রহ ছিল, সে মঙ্গলের কারণে তার কাজ সঠিকভাবে করতে পারবে না। এই জন্য আপনার মেজাজ বিগড়ে যাওয়ার সম্ভাবনা আছে মাসের শেষের দিকে। কারণ কি? কারণ আপনার দ্বিতীয় ঘরে রাহু আছে। রাহু দুই নম্বর ঘরে থাকলে মানুষের ব্যবহার ভালো হয় না, মন মেজাজ ভালো থাকে না, এমনকি সম্পদ যতই পায় অতৃপ্তি থাকে, কারো কারো আবার গলায় সমস্যাও হয়। এই জন্য আমার মনে হচ্ছে এখান থেকে যে মাসের অন্যান্য সময়ের চাইতে মাসের শেষের পাঁচ সাতটা দিন এই সময়টা আপনার জন্য বিপজ্জনক, কারণ এই সময় আপনি অন্যের সাথে দুর্ব্যবহার করতে পারেন এবং তার দ্বারা যথেষ্ট ক্ষতিগ্রস্তও হতে পারেন। এটিই বলবো। আমি এখানে দেখাচ্ছি যে মাসের শেষের পাঁচ দিনে শুক্রকেও ঘর পরিবর্তন করতে দেখা যাবে, যখন শুক্র বৃহস্পতির সাথে যুক্ত হবে এবং ষষ্ঠ ঘরে অবস্থান করবে, যা একটা শুভ সংযোগ। এই জন্য এই সময় যদি আপনি যে কোনো রোগে আক্রান্ত হন তাহলে আপনি দৈবভাবে সুস্থ হতে পারবেন। আর যদি এমন হয় যে আপনি কারোর সাথে বাক বিতণ্ডায় লিপ্ত হয়েছেন, কাউকে অপমান করে কথা বলে ফেলেছেন, কোনো ভুল কথা বলে ফেলেছেন, সেক্ষেত্রে সমস্যা নেই। কেন সমস্যা নেই? কারণ হচ্ছে এই বৃহস্পতি আর শুক্র একত্রে আছে। বৃহস্পতি শুক্র একত্রে থাকলে মানুষ অন্যদের সাথে ম্যানেজ করে কথা বলতে পারে, তাদের তাদের সাথে সমঝোতা নিয়ে আসতে পারে। এই জন্য আমি এই কথাটা বললাম। এদিকে আপনার মূল অধিপতি হচ্ছে শনি এবং শুক্র, এরা দুইজন যদি বলবত্তা নিয়ে থাকে তাহলে কিন্তু রাশিফল অত্যন্ত শুভ হিসেবে বিবেচিত হয়। তা আপনারা শনি এবং শুক্র এই দুই গ্রহের ভিতরে একটা কানেকশন নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। শনি এবং রবি এই দুইজনের ভিতরে একটা কানেকশন দেখতে পাচ্ছেন। কিভাবে দেখতে পাচ্ছেন? কারণ রবি রবি দেখেন আট নম্বর নক্ষত্রে আছে, যেটি হচ্ছে শনির নক্ষত্র। শনি নিজেই তো নিজের নক্ষত্রে আছে, এদিকে শুক্র আবার রবির নক্ষত্রে আছে, অর্থাৎ ইন্টারকানেক্টেড আছে সবাই একে অন্যের সাথে। ফলে আপনার সময় ভালো যাবে। এই সময়ে আপনি বিয়ে সংক্রান্ত বিষয়ে, ব্যবসা সংক্রান্ত বিষয়ে বা জীবন সঙ্গীর দ্বারা প্রভাবিত হওয়ার বিষয়ে বিশেষ ফল লাভ করবেন। এছাড়াও আপনার যদি কোনো রোগ ব্যাধি থেকে থাকে তাহলে মাসের প্রথম যে পঁচিশ দিন এই সময়ে এই রোগ ব্যাধিটা একটু মাথাচাড়া দিয়ে উঠতে পারে, একটু প্রবল হতে পারে। আবার যদি মামলা মোকদ্দমা সংক্রান্ত কোনো সমস্যা আপনার থেকে থাকে তাহলে মামলা মোকদ্দমায় যে ঝামেলা ছিল সেটি আর একটু চেঞ্জ হয়ে সেটি আর একটু বাড়তে পারে, এই সম্ভাবনা একটু প্রবল হয়ে গেল, এটাই বলবো। আর সার্বিকভাবে আপনার রাশিফলের দিকে তাকালে বোঝা যায় যে মাসের শেষ অংশটা আপনার জন্য অনেক বেশি পজিটিভ। আপনি চেষ্টা করবেন স্থিরতা অর্জন করতে এবং যে কাজগুলো আপনি করবেন সেই কাজগুলো ভাবনা চিন্তার ভিতরে নিয়ে আসতে যে এই কাজটা আমি কেন করছি, এর উদ্দেশ্য কি, এটি করলে আমার কি হবে, এইভাবে যদি চিন্তা করে কাজ করেন তাহলে আশা করি অনেক ভালো ফল পাবেন এবং পরবর্তীতে আপনার এগিয়ে যেতে সহজ হবে। আমি উত্তরাষাঢ়া নক্ষত্রের ভিডিও কমই দিই, সিরিয়ালের পিছনে থাকার কারণে কম ভিডিও দেওয়া পড়ে। তো আজকে আপনার সিরিয়াল ছিল, এই সিরিয়ালটা আমি করি হচ্ছে র্যাঙ্ক অনুসারে, অর্থাৎ যে ভিডিওটার বা যে নক্ষত্রের ভিউ আগের মাসে সবচেয়ে বেশি হয় সেইটা হচ্ছে, যেমন জুন মাসের যে রাশিফল সেখানে আমি দেখেছি কোন রাশির কোন নক্ষত্রের ভিউ সবচাইতে বেশি। তা আমি যেটা পেয়েছি সেটি তো সেই অনুযায়ী কিন্তু আমি সিরিয়াল করে করে এভাবে ভিডিও দিয়ে যাচ্ছি। তো আজকে আপনার সিরিয়াল আসলো, তো এই আর কি, সামনে ভিউ যদি আরও বাড়ে তাহলে আপনার সিরিয়াল আরও সামনের দিকে আসতে পারে, তো এটাই বলবো। তারপরে আমি আরেকটা বিষয় বলবো, সেটা হচ্ছে কর্ম। আপনি মনে রাখবেন এই মাসে আপনার কর্মভাগ্য যেভাবে শুভ রয়েছে এবং সেই সাথে আপনার ব্যবসা ভাগ্য এবং বিবাহের মাধ্যমে সম্পদ অর্জনের বিশেষ ভাগ্য আপনার রয়েছে। আপনি যদি এই বিষয়টি নিয়ে এগিয়ে যেতে পারেন তাহলে আপনি আর্থিকভাবে লাভবান হবেন বলে আমি মনে করি। তো আমি আজকের রাশিফল এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।